আমার এই ভিডিওটা যারা অল্প টাকার ভিতরে জমি কিনতে চান তাদের জন্য। দীর্ঘদিন ধরেই হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছেন যে অল্প টাকার ভিতরে ভালো একটা জায়গা আমরা কিনবো, কিন্তু খুঁজতেছেন পাইতেছেন না এরকম ভালো পজিশনে জায়গা। তো আমি মনে করি দিন দিন তো জমির দাম অনেক বেড়ে যাচ্ছে, কিনবেন কিনবেন কিন্তু আপনাদেরও কেনা হচ্ছে না, জমির দাম বেড়ে যাচ্ছে, যেখানে চিন্তা করছেন সেখানে হয়তো হচ্ছে না, এখন হয়তো ভাবছেন যে না আর কখনো কেনাই হবে না এরকম কিছু। তো তাদের জন্যই আজকে আমি এই এই জমিটা নিয়ে আসলাম। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোডে, এটা হচ্ছে শ্রীনগর। আর আপনারা তো জানেন যে ঢাকা মাওয়া হাইওয়ে রোডে দুই জায়গায় আপনারা নামতে পারবেন, সেটা হচ্ছে এক আবদুল্লাপুর আর দুই হইল শ্রীনগর, যেখানে শাখা রাস্তা আছে, মেইন হাইওয়ে রাস্তা থেকে নামা যায় আর কি। তো আশা করি আমাদের এই জমিটা আপনাদের পছন্দ হবে। এখানে কিন্তু ট্রেন স্টেশনও আছে, খুব অল্প টাকায় আপনারা কিন্তু কমলাপুর, গেন্ডারিয়া বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা আসতে পারবেন ট্রেনে করে। আপনাদের সেখানে বাসা হলে প্রতিদিন কিন্তু আপনারা অফিসেও আসতে পারবেন, যেতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এত অল্প টাকায় জমি হয়তো দুই এক বছর পরে আপনারা আর কখনো পাবেনও না আশেপাশে, আরও আপনাদের আরও অনেক দূরে যেতে হবে। তো আশা করি যারা অল্প বাজেটে জমি কিনতে চান, যেমন দেড় লক্ষ টাকা থেকে শতাংশ শুরু, বিভিন্ন দামে দেড় লাখ থেকে নিয়ে আপনারা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা আমরা কিন্তু সেখানে আপনাদের ভালো জমি দিতে পারবো। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে আপনাদের ভালো জমি দেখাবো। কোনো রকম সেই এলাকাটা খুব ভালো, আর আপনারা কিন্তু নিরাপদেই সেখানে স্ত্রী সন্তানদের রেখে অফিসও করতে পারবেন। প্রত্যেক দিন আইসা যাইয়া দেখা গেল আপনি একটা জায়গায়, একটা এলাকায় একটা বাড়িঘর করলেন, সেখানকার পাড়া প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে তো আপনি সেখানে বসবাস কইরা বেশি আরাম পাবেন না আর কি, শান্তি পাবেন না। আশা করি সেখানকার মানুষজন খুব ভালো, আপনি সেখানে বাড়িঘর করলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, শান্তিতে বসবাস করতে পারবেন। তো যাদের আর কি অল্প বাজেট, অল্প টাকার ভিতরে জমি কিনবেন, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন যে ভালো একটা জমি পাইলে কিনবো, হ্যাঁ অল্প টাকার ভিতরে, যেখানে আইসা যাইয়া ঢাকা শহরে একটা চাকরি বাকরি করা যায় কি এরকম কিছু, তাহলে আমি মনে করি আপনাদের জন্য এই জমিটা। আপনারা কম বেশি পাঁচ শতাংশ দশ শতাংশ যে কোনো ক্যাটাগরির জমি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু ব্যক্তি মালিকানা জমি, এটা কোনো হাউজিং মাউজিং না, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা কিন্তু জমি কেনার সাথে সাথে সেখানে কিন্তু বাড়িঘর করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। তো আপনারা অতি দ্রুতই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে বিভিন্ন রকমের দাম আছে। আপনারা সর্বনিম্ন ধরে নিতে হইব যে আপনার রাস্তার সাথে জমি কিনতে গেলে এক লাখ ষাট হাজার টাকা বা এক লাখ সত্তর হাজার টাকা শতাংশ। এবার আপনারা যেই পাঁচ শতাংশ দশ শতাংশ যাই কিনেন আমাদের বললে সেইভাবে আমরা আপনাদের করে দেব ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা নাই। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।